যে জেনা এবং ব্যভিচারের শাস্তি আপাত দৃষ্টিতে বাহ্যিক দুনিয়াতে স্বাভাবিকভাবে কোনো মানুষ শুনলে আঁতকে ওঠে, কাইপা ওঠে, লাফ মাইরা ওঠে যে কি ভয়ঙ্কর শাস্তি, কি ভয়ঙ্কর। কিছু আধুনিক দাবিদার ওরা ইসলামের জেনার শাস্তি আর ব্যভিচারের শাস্তি দেখলে আঁতকে ওঠে, বলে কি বর্বরতা, কি জঘন্যতা, কি মারাত্মক শাস্তি। অথচ বাস্তবতা হলো তিনি লম্বা আলোচনার মাধ্যমে এটা যুক্তি দিয়ে, প্রমাণ দিয়ে, বিশ্লেষণ করে প্রমাণ করেছেন জেনা এবং এই ব্যভিচারের শাস্তি। মহান আল্লাহ পাক এখানে বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ তাআলা বলেন, জেনাকারী পুরুষ, প্রথমে বলছেন নারী, ব্যভিচারিণী নারী এবং ব্যভিচারী পুরুষ, এই দুইজনের শাস্তি কি? আল্লাহ তাআলা বলছেন ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ তাআলা বললেন তাদের উভয়কে, ওই মেয়েকে, নারীকে এবং পুরুষকে 100 চাবুক দিয়ে বেত্রাঘাত করো, চামড়ার উপরে বেত্রাঘাত করো। মিআতা জালদা, আরবিতে চাবুক বলাই হয় যেটা চামড়া দিয়ে বানানো হয়, যার কারণে এই চামড়ায় তৈরি চাবুক দ্বারা তার দেহে, তার শরীরে 100 করে বেত্রাঘাত করো। তাফসীরের মধ্যে বিস্তারিত ব্যাখ্যা আছে, ইজমায়ে উম্মত, তাওয়াতুর হাদিস এর মাধ্যমে কথা প্রমাণিত যে এই শাস্তিটি অবিবাহিত ছেলে এবং মেয়ের জন্য। কোন মেয়ে যদি অবিবাহিত হয়, কোন ছেলে যদি অবিবাহিত হয়, তাহলে তাদের জেনা ব্যভিচারের শাস্তি হলো 100 চাবুক দিয়ে বেত্রাঘাত। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস, কোরআনুল কারীমের মানসুখকৃত আয়াত, যেটা মুতাওয়াতির হাদিসের দ্বারা প্রমাণিত যে বিবাহিত পুরুষ এবং নারী যদি জিনা করে, যেটাকে আমাদের সমাজে পরকীয়া বলে, অর্থাৎ বিবাহিত পুরুষ জেনা করেছে, বিবাহিত নারী ব্যভিচার করেছে, তো আল্লাহর বিধান হলো তাকে পাথর মেরে রজম হত্যা করা, তাকে এই পৃথিবীর থেকে বিদায় করে দেওয়া, এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া, নিশ্চিহ্ন করে দেওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আল্লাহ বলছেন, মুমিন, অন্যদের কথা বাদ দাও, কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিক, মুরতাদ কি বলবে, মুনাফিক কি বলবে, এর ধার ধাইরো না। তবে তোমরা মুমিনদের কাছে, ইমানদারের কাছে আমি আল্লাহ বলে দিলাম যে আমি আল্লাহ আরহামুর রাহিমিন, আমি রহমান, আমি রাহিম, আমি সাত্তার, আমি আল্লাহ সেই মালিক যে বান্দার গুনাহ গোপন রাখি, বান্দার গুনাহ লুকিয়ে ফেলি। আমি সেই মালিক, আসমান ছোঁয়া গুনাহ পর্যন্ত আমি আল্লাহ মাফ করে দিতে রাজি। কিন্তু আমি আল্লাহ বললাম, জেনা এবং ব্যভিচার যদি নিশ্চিত প্রমাণিত হয় শরীয়তের বিধানের আলোকে, তাহলে এদেরকে অবিবাহিত হলে 100 বেত্রাঘাত করা আর বিবাহিত হইলে পাথর মেরে হত্যা করা, এই বিধান কার্যকর করার ক্ষেত্রে তোমাদের কারো অন্তরে যেন এক জাররা বিন্দু পরিমাণ কোনো দয়া মায়া না আসে। এখানে আবেগ দেখাইও না, এখানে ভালোবাসা দেখাইও না, এখানে সস্তা আহ্লাদ দয়া মায়া দেখাবে না। আমি আরহামুর রাহিমিন, আমি রহমের দরিয়া, রহম আমার থেকে আসে, দয়া মায়া আমি আল্লাহর থেকে আসে। আমার সিফাত দয়া মায়া, সেই দয়া মায়ার সিফাত আমি রহমান রাহিম, আমি সিদ্ধান্ত দিলাম।